ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য সময় কীভাবে বের করবেন? কেন দেখেন, সবাই ইউটিউব থেকে ইনকাম করতে চায়, বাট ইউটিউবে সময় দিতে পারে না, বা ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য বা ভিডিও তৈরি করার জন্য সময়টা বের করতে পারি না। আপনি ভিডিও দেখেন, তাহলে আপনি কিন্তু ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য প্রচুর সময় পাবেন। তা অবশ্যই আপনি ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে আপনি দিনের মধ্যে কয় ঘন্টা আপনি জব করেন বা কয় ঘন্টা আপনি স্টাডি করেন। আপনার অবশ্যই স্টাডি টাইমটাকে আপনাকে স্টাডি করতে হবে, আপনার জব টাইমে আপনাকে জব করতে হবে। এখন সাপোজ আপনি স্টাডি বা জব করলেও আট ঘন্টা করেন, ধরে নিচ্ছি আপনি আট ঘন্টা জব করেন বা আট ঘন্টা স্টাডি করেন দিনের মধ্যে, সকাল দশটা থেকে ধরে নিচ্ছি বিকাল পাঁচটা পর্যন্ত আপনার অফিস টাইম বা আপনার স্কুল কলেজ ভার্সিটির টাইম। এখন তারপরে দেখবেন যে আপনার হাতে বিকালের সময়টুকু আছে, কিন্তু এখন বিকালের সময় আমরা কী করি, আমরা বন্ধুদের সাথে আড্ডা দিই বা কোথাও ঘুরতে যাই বা রিলস দেখি বা ফেসবুক স্ক্রল করতে থাকি, আমরা এই কাজগুলো করি সবাই। এখন আপনি যে টাইমে বিকেলে যে আপনি এক থেকে দুই ঘন্টা সময় পাচ্ছেন, আপনার ওই এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই ভিডিও তৈরি করে ফেলতে হবে। কেন দেখেন, একটা ভিডিও তৈরি করতে এক ঘন্টা লাগে না, আপনি দুই ঘন্টার মধ্যে কিন্তু দুইটা ভিডিও তৈরি করতে পারবেন। সাপোজ আমি ধরে নিচ্ছি একটা ভিডিও তৈরি করতে আপনার এক ঘন্টা সময় লাগবে, দুইটা ভিডিও তৈরি করতে আপনার দুই ঘন্টা সময় লাগবে। আপনি দুইটা ভিডিও তৈরি করে ফেলবেন। দুইটা ভিডিও তৈরি করার পর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আপনি অবশ্যই ফ্রেশ হবেন, ফ্রেশ হয়ে নাস্তা নাস্তা করবেন। নাস্তা করার পর দেন আপনি হয়তো পড়তে বসবেন বা আপনার অফিসে কোনো কাজ থাকলে আপনি কাজটা কমপ্লিট করবেন। তো কাজটা কমপ্লিট করতে আপনার সর্বোচ্চ রাত নয়টা বাজতে পারে, বা আপনি পড়াশোনা করলেও আপনি রাত দশটা পর্যন্ত পড়াশোনা করবেন বা দশটা পর্যন্ত অফিসের কাজগুলো করবেন। করার পর আপনি কী করবেন, করার পর অবশ্যই আপনার রাতে ডিনারটা করতে হবে। তো রাতে ডিনার করতে করতে আপনার সাপোজ ধরুন হচ্ছে এগারোটা বেজে গেছে, রাত এগারোটা। এগারোটা বাজার পর আপনি কী করবেন, আপনি এখন ওই যে বিকালে ভিডিওটা তৈরি করেছেন আপনি ওই ভিডিওটা দুটাকে এডিট করে ফেলবেন। সাপোজ ধরে নিচ্ছি দুইটা ভিডিও এডিট করতে আপনার এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টার বেশি লাগবে না দুইটা ভিডিও এডিট করতে। আপনি এক ঘন্টা সময় দিয়ে দুইটা ভিডিও এডিট করে ফেলেছেন। এডিট করার পর তাহলে বারোটা বেজে গেছে। বারোটা বাজার পর আপনি কী করবেন, আপনি ওই দুইটা ভিডিও আপলোড করে দিবেন। ওই দুইটা ভিডিও আপলোড করতে আপনার একটার মধ্যে, রাত একটার মধ্যে কিন্তু আপনার ভিডিও দুইটা আপলোড করা কমপ্লিট হয়ে যাবে। কেন দেখেন, রাত দুইটার মধ্যে আপনার ভিডিও দুইটা আপলোড করা অবশ্যই একবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আপনার যখন রাত দুইটার মধ্যে বা একটার মধ্যে ভিডিও আপলোড করা সম্পূর্ণ হয়ে যাবে, দেন আপনি দুইটা ভিডিওকে স্কিডিউল করে দিবেন। স্কিডিউল করে আপনি আপলোড করবেন, যাতে করে আপনার দুদিনের জন্য ভিডিওগুলো পাবলিশ হয়ে যায়। কেন দেখেন, আপনি প্রথম দিন যখন দুটো ভিডিও তৈরি করবেন, পরবর্তী সময়ে আপনাকে দুইটা ভিডিও তৈরি করা লাগবে না, পরবর্তী সময়ে আপনি একটা একটা করে ভিডিও তৈরি করলে হয়ে যাবে। কেন দেখেন, আমরা কিন্তু প্রচুর সময় আমাদের হাতে পড়ে থাকে, আমাদের হাতে কিন্তু দিনের মধ্যে পাঁচ থেকে ছয় ঘন্টা এমনি পড়ে থাকে। তো আপনি দেখেন, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে যদি আপনি এক ঘন্টার সময় একটা ভিডিও তৈরি করেন, দুই ঘন্টা, সেকেন্ড ঘন্টা আপনি কী করবেন, সেকেন্ড ঘন্টা আপনি একটা ভিডিও এডিট করবেন, তিন নম্বর ঘন্টা আপনি একটা ভিডিও আপলোড থেকে শুরু করে ভিডিও থাম্বনেইলটা সেট করবেন।
দেন চার নাম্বার ঘন্টা আপনি কী করবেন, চার নাম্বার ঘন্টা আপনি নতুন কিছু শিখবেন। আপনি ইউটিউবে কীভাবে আপনার চ্যানেলটা গ্রো করতে হয়, কীভাবে ভালো থাম্বনেইল বা ভালো ভিডিও এডিট করতে হয়, আপনি চার ঘন্টা সময় দিয়ে এটা গ্যাদার করেন। দেন পাঁচ নাম্বার ঘন্টায় আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করবেন এটা নিয়ে একটু চিন্তা করেন বা একটা স্ক্রিপ্ট রেডি করেন। কারণ দেখেন, একটা ভিডিওকে ভাইরাল করতে হলে বা একটা ভিডিও ভালোভাবে তৈরি করতে হলে আপনার অবশ্যই স্ক্রিপ্টটা প্রয়োজন। কেন দেখেন, স্ক্রিপ্ট থাকলে আপনি কোন কথার পর কোন কথাটা বলবেন, কীভাবে বলবেন, আপনার কিন্তু এটা স্ক্রিপ্ট দেখে দেখে বলতে পারবেন। তাহলে আমি ধরে নিচ্ছি আপনি দিনের মধ্যে পাঁচ ঘন্টা সময় দিলে আপনি একটা ইউটিউবে ভালো ভিডিও তৈরি করতে পারেন বা ইউটিউবে প্রচুর সময় আপনার থেকে। কেন দেখেন, আপনার হাতে কিন্তু প্রচুর সময় আছে। আপনি সময়টাকে হয়তো কারোর সাথে মেসেঞ্জারে চ্যাট করে, হোয়াটসঅ্যাপে চ্যাট করে, ইনস্টাগ্রাম ইউজ করে, শর্ট দেখে, রিলস দেখে আপনি সময়টাকে পাস করে দিচ্ছেন। এভাবে করলে হবে না। আপনি যে সময় বন্ধুর সাথে আড্ডা দিবেন আপনি ওই সময় ভিডিও তৈরি করবেন। কেননা আমার আমি পার্সোনালি আমার নিজের কথা বলি, আমার এমন অনেক সময় গেছে আমাকে বন্ধুরা ডাকতো, আমার বাসার নিচে এসে আমাকে ডাকতো, আমি যেতাম না। আমি অবশ্যই ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য ওই সময়টাকে বেছে নিয়েছি। কেন দেখেন, আপনি যে সময়ে বন্ধুর সাথে আড্ডা দিবেন, বন্ধুর সাথে খেলতে যাবেন, ওই সময়ে আপনি ইউটিউব ভিডিওটা তৈরি করুন। কেন দেখেন, আপনার ইউটিউব নিয়ে শুরুতে একটু প্রচুর সময় দিতে হয়, কিন্তু ইউটিউব চ্যানেলটা যখন বড় হয়ে যাবে তখন আপনাকে এতটা বেশি কষ্ট করতে হবে না। শুরুতে আপনার যতটুকু বেশি কষ্ট করা লাগবে। তাই অবশ্যই আপনি ইউটিউবে সময় দিন, দিনের মধ্যে যতটুকু সময় পাবেন ইউটিউবে কাজ করুন, ইউটিউবে ভালো একটা কিছু করতে পারবেন। কারণ দেখেন, আপনি ইউটিউবে যদি সময় দেন আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, আর যদি আপনি ইউটিউবে সময় না দেন তাহলে আপনি ইউটিউব থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না। এমন অনেক চ্যানেল আছে পাঁচ বছর দশ বছর ধরে ইউটিউব ভিডিও আপলোড করতেছে। এমন অনেকে আছে, আপনি আপনার বন্ধুবান্ধব অনেককে দেখবেন তারা পাঁচ বছর ধরে ইউটিউব ভিডিও আপলোড করতেছে, তারা ইউটিউব থেকে এক টাকা ইনকাম করতে পারে না। কীভাবে পারবে? তারা তো ভিডিও আপলোড করতেছে না। তাদের মন চাচ্ছে তারা দশ দিন পরে একটা ভিডিও আপলোড করতেছে, এক মাস পরে গিয়ে একটা ভিডিও আপলোড করতেছে। এমনটা করলে হবে না, আপনাকে দুদিন পর বা সর্বোচ্চ একদিন পরে গিয়ে ভিডিও আপলোড করতে হবে। মূল কথা হচ্ছে আপনি যত বেশি ভিডিও আপলোড করতে পারেন, যত বেশি ইউটিউবে সময় দিতে পারবেন, তত বেশি আপনার জন্য ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।